লাইভ শুরু হয়ে গেছে লাইভ।
আচ্ছা, আস্তে শোনা যাচ্ছে সব, মাইক অ্যাড করিনি।
বন্ধ করো, বন্ধ।
একটু ধরো, একটু এটা এইভাবে ধরো না, এখানে একটু ধরো, মাইকটা নিয়ে আসি এক মিনিট। ওকে জানাইছো? আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে। আমি আমার page gorgeous you by Tahrim থেকে লাইভে চলে আসছি। যারা জয়েন করবেন একটু আমাকে জানান, হ্যাঁ, যে সাউন্ড ঠিক আছে কিনা। আমার ফোনটা পড়ে যাচ্ছে বারবার কেন জানি। হ্যাঁ, সাউন্ডটা ঠিক আছে কিনা। নাবিলা আপু আসসালামু আলাইকুম, একটু জানান না যে লাইভটা ঠিক আছে কিনা, আপনি কি দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, everything is okay or not. তুমি তোমারটাতে কমেন্ট করতে পারবা চাইলে। হ্যাঁ, একটু জানান যে লাইভটা দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, নেটে লাইটে সাউন্ড ওকে আছে কিনা। আজকে দেখেন কি নিয়ে আসছি, বিপুল অ্যানি। হ্যাঁ, বিপুল অ্যানি নিয়ে আসছি। আর কারা কারা জয়েন করছেন আজকে একটু প্লিজ, হ্যাঁ আজকে এই কয়দিন একটু পেজটাতে লাভ লাইক দিয়ে অ্যাক্টিভ থাকেন। হ্যাঁ, ফেসবুকের রিচের অবস্থা খুবই খারাপ, তো আপনাদেরকে জাস্ট আমি একটু রিকোয়েস্টই করতে পারি যে আপনারা যেন আপনাদের মূল্যবান সময় থেকে একটু জাস্ট একটু হাই লিখে দেন এবং ভিডিওটা যে যখনই দেখেন না কেন একটা লাভ লাইক দিয়ে দিয়েন প্লিজ। আকলিমা আক্তার আপু, হাই আপু, আসসালামু আলাইকুম। জোবাইদা জান্নাত আপু জয়েন করে ফেলেছে, আপু আসসালামু আলাইকুম। একটু জানাবেন যে যেখান থেকে দেখছেন ক্লিয়ার দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, নেট লাইটে সাউন্ডে অল ওকে আছে কিনা। ফারা আলম আপু জয়েন করে ফেলেছেন, আপা আসসালামু আলাইকুম। একটু জানিয়ে দিন হ্যাঁ যে আমার লাইভটা ঠিক আছে, দেখা যাচ্ছে, সাউন্ডটা একটু কমাও, হ্যাঁ দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে নেটে লাইটে সাউন্ডে অল ওকে আছে কিনা। হুম ঠিক আছে, আমার এখানে কোনো কমেন্ট আমি দেখতে পাচ্ছি না আসলে। আহ মাইমুনা হক মুনতাহা আপু, আচ্ছা ঠিক আছে, যে যেখান থেকে জয়েন করছেন জয়েন করে একটু জানিয়ে দেন যে লাইভটা দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, নেট লাইটে সাউন্ড অল ওকে আছে কিনা। আচ্ছা, আমরা কিন্তু ফুল বাংলাদেশে আপু ক্যাশ অন হোম ডেলিভারি করি। ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ হান্ড্রেড, আউটসাইড ঢাকায় হচ্ছে আপু ওয়ান ফিফটি টাকা, ঠিক আছে। আর কি জানো, দেশের বাইরেও কিন্তু আপু আমাদের একদম হোম ডেলিভারি চালু আছে। তো দেশের বাইরে যারা অ্যাব্রড থেকে ড্রেস নিচ্ছেন তারা কিন্তু আপু হোম ডেলিভারি নিতে পারেন, এবং এটা কিন্তু আজকে থেকে আমরা শুরু করি নাই আপু, হইতে পারে আমাদের পেজটা ছোট কিন্তু আমরা কিন্তু ইন্টারন্যাশনাল ডেলিভারি সেই দুই হাজার উনিশ সাল থেকে দেই। হ্যাঁ, তো আমাদের মানে বিজনেস শুরু হওয়ার এক বছরের মধ্যে থেকেই আমরা কিন্তু ইন্টারন্যাশনাল ডেলিভারি চালু করি আর কি। তো আমাদের কিন্তু ইন্টারন্যাশনাল ডেলিভারি অহরহ যায়। ওকে, আচ্ছা আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। মানে সাউন্ড কি বন্ধ করা যায় না? আমি কোন পেজ থেকে লাইভ হইছি যে আমাকে আসলে দেখা, আমার কমেন্ট আমি শো শো করতেছেন আমাকে? ফোনটা সাইলেন্ট করো। তুমি এখান থেকে দেখতেছো?
আচ্ছা, গর্জিয়াস থেকে একটু সবাই জয়েন করে ফেলেন। হ্যাঁ, লাইভটা গর্জিয়াসে হচ্ছে, আপনারা আমার ব্লগ পেজে লাইভ দেখতেছেন। আচ্ছা ঠিক আছে, যাই হোক, না এটা না, ইয়াতে যাও, এই জন্যই তো বলতেছি এত ঝামেলা কিসের, নাও এখান থেকে দেখো। আচ্ছা আমাকে একটু জয়েন করে জানান হ্যাঁ যে লাইভটা ক্লিয়ার আছে, দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা। হ্যালো, ওকে। আচ্ছা আমাকে একটু লাইভটা ক্লিয়ার আছে, কে কোত্থেকে দেখছেন একটু জানিয়ে দিয়েন, আর অবশ্যই পেজে একটা করে লাইক দিয়ে দিয়েন, হ্যাঁ ভিডিওটা যে যখনই দেখবেন। আচ্ছা সো এখন চলেন শুরু করে ফেলি। বিপুল অ্যানি দেখাবো আপু, খুবই সুন্দর একটা ক্যাটালগ, ঠিক আছে, খুবই সুন্দর, একটু ধরো, খুবই সুন্দর একটা ক্যাটালগ। এখানে টোটাল আপু ছয়টা ড্রেস আছে, ছয়টার ছয়টাই সুন্দর, এবং আপু এগুলোর ওড়না ধামাকেদার, ঠিক আছে, ওড়না সবই ধামাকেদার। আমি একটু সবার কোঅপারেশন চাচ্ছি আজকে, যে আপনারা যদি একটু অ্যাক্টিভ থাকেন, একটা করে লাভ লাইক দেন বা আমাকে যদি হাই হ্যালো লেখেন, আমার জন্য খুব সুবিধা হয়। হ্যাঁ, একটু কষ্ট করে জাস্ট আপুকে ভালোবেসে আজকে ভিডিওতে একটা লাভ লাইক দিয়ে দিন, ওয়াও, আর একটা করে হাই হ্যালো দিয়েন, ঠিক আছে। সো খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ কিছু ক্যাটালগ থাকে না, একদম এক্সক্লুসিভ কিছু ক্যাটালগ। এটা হচ্ছে, এই ড্রেসটা তো মাথা নষ্ট। হাই, আচ্ছা যে যেখান থেকে দেখছি আপু একটু লাইভটা একটু শেয়ার করে দিব, হ্যাঁ, নিজেদের টাইম লাইনে অথবা গার্লস গ্রুপে যদি পসিবল হয়, আর একটু কষ্ট করে একটা লাভ লাইক দিতেই পারি আমরা, হ্যাঁ, যে যেখান থেকে যখনই দেখবেন না কেন আপু একটা কিন্তু লাভ লাইক অবশ্যই দিবেন। টোটাল আচ্ছা এখান থেকে দেখাতে আমার ইজি হবে, এই দেখেন, ঠিক আছে, ওরা এবার আমাদেরকে পোস্টারই দিয়ে দিছে। বিশাল কয়টা, এক দুই তিন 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 ছয়টা, হ্যাঁ টোটাল ছয়টা ড্রেস থাকবে এই ক্যাটালগের। একটা কালার না পেলে আপু আরেকটা কালারের দিকে চলে যাবেন, ঠিক আছে। আচ্ছা ওই মেয়েটাকে বলছো, মারিয়া ম্যারি আপু জয়েন করে ফেলেছেন, মেয়েটা কোথায়? ওকে, সো এই হচ্ছে গিয়ে কথা। এখন চলেন আমরা ফার্স্টে শুরু করি। আপু ফার্স্টে হোয়াইটটা দেখাও, ফার্স্টে হোয়াইটটা দিয়ে শুরু করব, ফার্স্টে হোয়াইটটা দিয়ে শুরু করব নাকি ল্যাভেন্ডারটা দিয়ে শুরু করব বলেন? কালার তো প্রতিটাই সুন্দর, কালার প্রতিটাই সুন্দর। এটা হচ্ছে আপু সেম অ্যাজ it is আমি যে কালারটা পরেছি এটা হচ্ছে সেটা। যে যেখান থেকে দেখছি একটা করে লাভ লাইক দিয়ে দিব প্লিজ প্লিজ প্লিজ। এটা হচ্ছে হোয়াইট কালারটা, হ্যাঁ এটা হচ্ছে হোয়াইট কালার, একটু আমাকে আগাই দিতে হবে, হ্যাঁ। এইটা হচ্ছে ফিরোজিশ টাইপের একটা কালার, ল্যাভেন্ডার, ল্যাভেন্ডারটা দিয়ে স্টার্ট করব। এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার। ক্যাটালগের মেইন বুকে কি ড্রেস দেখো তো, মেইন বুকে কি ড্রেস? আয়শা আপু জয়েন করে ফেলেছেন পিঙ্ক কালারটা। আচ্ছা এক কাজ করি, চলেন ল্যাভেন্ডারটা দিয়ে শুরু করি, হ্যাঁ ল্যাভেন্ডারটা দিয়ে শুরু করি, because অনেক আপুরা ল্যাভেন্ডার খুব পছন্দ করেন, বাট অবশ্যই একটা করে একটু লাভ লাইক দিয়ে হাই হ্যালো লিখে দিয়েন, হ্যাঁ যেন। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আচ্ছা বিপুলের এই ড্রেসগুলো আপু এরকম সুন্দর আপনারা প্যাকেজিং এ পেয়ে যাবেন, ঠিক আছে। So this is the beautiful lavender colour. ওড়নাটা দেখেন। বিভা আপু কেমন আছেন বলেন? কোনো খবর নাই, কোনো হাই হ্যালো নাই, কোনো কিছু নাই। প্রতিটার আপু সেপারেট প্যাকেজিং আছে। এইটা হচ্ছে আপনাদের প্যান্ট পিস, ঠিক আছে। এই যে প্যান্ট পিসটা সুন্দর প্যাকেজিং এ থাকবে, পিওর সিল্ক, আমি জন্য এটা খুললাম না। ওড়না আর ড্রেস এখানে দেখলাম সেপারেট প্যাকেজিং এ আছে।
তো চলেন দেখে ফেলি। হ্যাঁ, আমার এখান থেকে জাস্ট এভরিওয়ান is watching দেখাচ্ছে, হ্যাঁ আর কিছু দেখাচ্ছে না, আর কোনো কমেন্ট আমি পাচ্ছি না। ঠিক আছে, আর কোনো কমেন্ট পাচ্ছি না, কি দুঃখ বলেন, মনে হয় এটা ফেসবুকেরই কোনো ঝামেলা। আচ্ছা ওয়াও, আস্তে চলেন। এইটা হচ্ছে আপু টোটালটাই মাসলিনের মধ্যে, ঠিক আছে? ফুল ড্রেসটা হচ্ছে আপু মাসলিনের মধ্যে অল ওভার সুন্দর করে হেভি ওয়ার্ক করা, ঠিক আছে? মাসলিনের মধ্যে অল ওভার সুন্দর করে হেভি ওয়ার্ক করা, এখানে অনেক বড় বড় ট্যাসেল দেওয়া আছে এবং এটা তো বিপুলের ট্যাগ দেখতেই পাচ্ছেন। ফুল ড্রেসটা, হ্যাঁ এটা খুলে গেছে, উঠাও। এই যে দেখেন অল ওভার সুন্দর করে বড় বড় করে স্টোন ওয়ার্ক করা, হেভি এমব্রয়ডারি করা আছে নেকটা। হ্যাঁ, আমি এই ড্রেসটা ডিটেলসে দেখাবো, বাকি সবগুলো same dress, just colour different. এই দেখেন, এই হচ্ছে ড্রেসটা পুরাটা হেভি ওয়ার্ক করা, হ্যাঁ হেভি এমব্রয়ডারি করা মাসলিনের উপরে। এই যে দেখেন কাপড়টা দেখেছেন, ভিতরে আপু পিওর সিল্কের ইনার সেট করা আছে, সো আপনাকে এক্সট্রা করে এখানে আর কিছুই অ্যাড করতে হবে না। So this is the beautiful dress. এইটা হচ্ছে আপু আপনার ড্রেসের নিচের পোর্শনটা দেখেন, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর ড্রেসের নিচের পোর্শনটা, হ্যাঁ একদম বিউটিফুলি ডান। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড এবং এই হচ্ছে আপু এক্সট্রা আপনার কাপড় দিয়ে দিয়েছে ফর স্লিভস। এই যে স্লিভস এর এখানে চিকন একটা বর্ডার আছে, ঠিক আছে? স্লিভস এর এখানে চিকন একটা বর্ডার আছে। সো এটা যার ভালো লাগছে আপু স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ আপু, রিপিট বা রিস্টক হবে না। এখন চলেন এটা একটু খুলে দিবা, হ্যাঁ নাহলে মাইকের সামনে অনেক আওয়াজ হয়, ইউজার এক্সপিরিয়েন্স ভালো হয় না। আচ্ছা এখন চলেন এটা সুন্দর ওড়নাটা দেখে ফেলি, ল্যাভেন্ডার দোপাট্টাটা দেখে ফেলি। এই যে সেম ম্যাটেরিয়াল, হ্যাঁ মসলিনের মধ্যে ল্যাভেন্ডার কালারের দোপাট্টা। এই দেখেন চার সাইডে পুরাটা দোপাট্টার মধ্যে আপু হেভি ওয়ার্ক আছে, এরকম সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, প্লাস পুরা দোপাট্টার মধ্যে যেরকম সুন্দর ছোট ছোট হাজার বুটি স্টোন ওয়ার্ক করা। এই যে দেখেন কি যে সুন্দর কাজ, কি যে সুন্দর কাজ। এই দেখেন জাস্ট লুক এট this, মানে একদম ঐশ্বরিয়া রায়ের একটা ল্যাভেন্ডার লেহেঙ্গা আছে না, চাঁদ ছুপা বাদল মে, একদম সেই কালারটার সাথে আপু দোপাট্টাটাও একদম সেই রকম সেই রকম। তো যার যেটা পছন্দ আছে আপু স্ক্রিনশট করে অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ আপু, রিপিট বা রিস্টক হবে না, ওকে? তো এটা যার পছন্দ আছে স্ক্রিনশট করে অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। প্রাইস হচ্ছে গিয়ে আপু মাত্র পাঁচ হাজার সাতশো, প্যান্ট পিসটা দাও পাঁচ হাজার সাতশো টাকা অনলি, ঠিক আছে? আচ্ছা যে যেখান থেকে দেখছি একটা করে লাভ লাইক দিব, আমি কিন্তু কোনো কমেন্ট পাচ্ছি না এখন, আমি বুঝতে পারতেছি না এটা যে এখানকার সমস্যা নাকি ওখানকার সমস্যা। অন্য ফোন থেকে কিন্তু কমেন্ট দেখতেছি, বাট এখান থেকে আমি কিছুই দেখতে পাচ্ছি না। ওকে, সো এটা যার পছন্দ আছে আপু স্ক্রিনশট নিয়ে নেই, ল্যাভেন্ডার কালারটা।
তোমার আইডিটা দিয়ে করো, তোমার আইডিটা তো আমি অ্যাক্সেস দিছি না, তো ধরো সুন্দর করে আমি এটা ঠিক করে নিই। তোমার আইডি দিয়ে আমি অ্যাক্সেস দিছি তোমাকে। আর ওই গাধাগুলা কোথায়? গাধার পাল্টা কোথায়? ও কথা শোনে না কিছু না, ওকে তখন থেকে ডাকতেছি, জি আপু জি আপু করতেছে এখন। ওকে আচ্ছা, সো এই হলো যে কথা, স্ক্রিনশট নিবো এখন আমরা, ঠিক আছে? এই যে বিপুল অ্যানি দেখাচ্ছি, অনেক সুন্দর বিপুল অ্যানি দেখাচ্ছি আপু। প্রাইস হচ্ছে পাঁচ হাজার সাতশো। দোপাট্টাটা হচ্ছে পিওর মসলিনের মধ্যে অল ওভার হাজার বুটি স্টোন ওয়ার্ক করা, যা দেখতে পাচ্ছেন সব এমব্রয়ডারি। ড্রেসটা all over four piece collection আপু, এটাও আপনার হেভি এমব্রয়ডারি করা আছে, নেকটা থেকে শুরু করে নিচের পোর্শন, স্লিভস আলাদা আছে, প্যান্ট পিসও এই যে এখানে সুন্দর করে দেওয়া আছে। প্রাইস হচ্ছে কি আপু মাত্র পাঁচ হাজার সাতশো, ঠিক আছে? তো এটা যার পছন্দ আছে স্ক্রিনশট নিয়ে নেন, অনলি পাঁচ হাজার সাতশো টাকা। হ্যাঁ একটু সুন্দর করে দাও। হ্যাঁ অনলি পাঁচ হাজার সাতশো। Screenshot, address, phone number send করে দিব। লাইভটা একটু শেয়ার করে দিব আপুরা, ঠিক আছে? লাইভটা একটু শেয়ার করে দিব। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র পাঁচ হাজার সাতশো। এই যে খুবই সুন্দর একটা কালার এবং ওড়নাটা এত gorgeous. Share done, thank you আপু, thank you so much আপু, কেমন আছেন? এই দেখেন পাঁচ হাজার সাতশো টাকা অনলি। ওয়াও, ওড়নাগুলো এইভাবে মেলে যখন পরবেন কি যে ভালো লাগবে, কি যে ভালো লাগবে বলার বাহিরে। হাই আপু কেমন আছে? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আহ আপনি কি সত্যি এত বকাবকি করেন? হ্যাঁ আমি সত্যি অনেক বকাবকি করি, ঠিক আছে, সত্যি অনেক বকাবকি করি। দেখে মনে হয় না, তাই না? দেখে মনে হয় না। হ্যাঁ ওই যে দেখেন নিচে আমার কাজিন আছে, ও আমাকে লিখছে যে এরপরে হোয়াইটটা দিও এটার পরে। হ্যাঁ ও লিখছে যে এটা হচ্ছে আমার বোনের আসল চেহারা, ও লিখছে নিচে। আচ্ছা এই হলো গিয়ে কথা। এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা পেস্টাল শেড, যে যে কালার পাবেন আপু সেই উইনার। আজকের ড্রেসগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে একদম ডিফারেন্ট ক্যাটাগরির একটা ড্রেস। হ্যাঁ আপু তোমার পরা ড্রেসটা অ্যাভেলেবেল আছে? এই আমার পরা ড্রেসটা আমি গত গতকালকেই তো মনে হয়, গতকালকে কত যুদ্ধ স্ট্রাগল করে দেখাইছি আমার এই ড্রেসটা। ও কই, কোথায়? আমি তো কিছুই, আমি তো কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না। ওকে বল ঠিক করতে, কাজ করতে, নাহলে তো সমস্যা। এই যে এটা হচ্ছে গতকালকে দেখিয়েছি আপু, ঠিক আছে? এটা হচ্ছে গতকালকে দেখিয়েছি বিন সাইদের একটা লাক্সারি স্টিচ, তিন হাজার নয়শো পঞ্চাশ। এটা পুরাটা একদম সুন্দর করে আপু লেজার কাট করা। তুই তো দেখতে পাচ্ছিস ও কোনো কাজ করতেছে না। হ্যাঁ হালিমা সাইদা আপু জয়েন করে ফেলেছে, সাদিয়া সাদিয়া সরি, একটা ঝাড়ি মার আর কি।
চলেন এখন পেস্টাল শেডটা দেখি। এগুলো কিন্তু ফোর পিস, ঠিক আছে? এগুলো হচ্ছে ফোর পিস, ওইটা থেকেও বের করে ফেলো। হ্যাঁ, এগুলো কিন্তু একদম ফোর পিস, সাথে এই যে দেখেন সুন্দর করে আপনার কিন্তু ট্যাসেল দেওয়া আছে। নেকটা পুরাটা, নেক কেন ফুল ড্রেস, হ্যাঁ ফুল ড্রেস। এখানে যা দেখতে পাচ্ছেন অল ওভার এরকম হেভি করে স্টোন ওয়ার্ক করা, এমব্রয়ডারি করা, ছেটা ছেটা করে আপনার এমব্রয়ডারির উপরেও স্টোন ওয়ার্ক আছে। সরি, হুম, এই যে দেখেন এইটা হচ্ছে নিচের পোর্শনটা, হ্যাঁ এটা হচ্ছে নিচের পোর্শনটা। এই দেখেন খুবই নাইস ওয়ার্কটা দেখেন, এই যে খুবই সুন্দর। ওকে বল আপনি থেকে কি হবে, আমি তো দেখতে পাচ্ছি না আপনি আসেন। এই যে খুবই সুন্দর, পুরাটাই হেভি কাজ, পুরাটাই হেভি কাজ, একদম সিকোয়েন্সের, এই যে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, ঠিক আছে? সিকোয়েন্স ওয়ার্ক করা পুরা, সরি সিকোয়েন্স না, স্টোন ওয়ার্ক করা, হ্যাঁ হেভি ওয়ার্ক। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। খুবই সুন্দর একটা পেস্টাল শেডের মধ্যে। এই যে দেখেন, এই হচ্ছে ওড়না, পুরাটা সুন্দর করে কাটওয়ার্ক করা, heavy embroidery with beautiful sequence. এটা হচ্ছে আপু নিচের পোর্শনের বর্ডারটা, ঠিক আছে? নিচের বর্ডারটা খুবই প্রিটি, খুবই খুবই প্রিটি। এই যে, এবং ফুল দোপাট্টার মধ্যে আপু স্টোন ওয়ার্ক আছে, ঠিক আছে? ফুল দোপাট্টার মধ্যে স্টোন ওয়ার্ক আছে। যার ভালো লাগছে, যেটা ভালো লাগছে স্ক্রিনশট করে অ্যাড্রেস ফোন নাম্বার সেন্ড করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ, রিপিট বা রিস্টক হবে না। হ্যাঁ খুবই প্রিটি, খুবই প্রিটি, সুন্দর না? অনেক সুন্দর। এই ড্রেসগুলো আসলে ওড়নার জন্যই হিট। এই ক্যাটালগটা অ্যানি ক্যাটালগ পুরাটাই ওড়নার জন্য হিট। এই দেখেন পুরা ওড়নার জন্য হিট, মানে এত সুন্দর এবং খুবই ডিফারেন্ট ক্যাটাগরির একটা মাসলিন। হ্যাঁ খুবই ডিফারেন্ট, দেখে মনে হচ্ছে মানে একটু সিল্ক মিক্স প্রবাবলি, এই কারণে হচ্ছে এটা এত সুন্দর একটা ফ্লো দেয় ফুল ড্রেসে। হ্যাঁ এত সুন্দর একটা ফ্লো দেয়। তো এটা যার ভালো লাগছে আপু screenshot, address, phone number send করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ, রিপিট বা রিস্টক হবে না। হ্যাঁ আমি একটু দাঁড়ান না এটা সাইড করে নিই, না হলে হচ্ছে আমি ঠিকঠাক ধরতে পারতেছি না। তো এটা হচ্ছে পেস্টাল শেডস এর মধ্যে। ওকে, এই যে দেখেন। ওকে, সো এটা যার পছন্দ আছে স্ক্রিনশট নিয়ে নেন। হুম, ওকে, সো এটা যার পছন্দ আছে স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইস হচ্ছে কি আপু মাত্র পাঁচ হাজার সাতশো টাকা। দোপাট্টাটা হচ্ছে পিওর মসলিনের মধ্যে অল ওভার হেভি এমব্রয়ডারি করা, সিকোয়েন্স ওয়ার্ক করা, দুই সাইডে আপনার কাট ওয়ার্ক করা আছে। ফুল দোপাট্টাই সুন্দর করে স্টোন ওয়ার্ক করা, পেস্টাল শেডের মধ্যে heavy embroidery with beautiful sequence. Sequence কি আছে এই ড্রেসে? না, এই ড্রেসে আপু কোনো সিকোয়েন্স নাই, যা দেখছেন সবই হচ্ছে আপু স্টোন ওয়ার্ক, ফুল এমব্রয়ডারির উপরে হেভি স্টোন ওয়ার্ক আছে। প্রাইস হচ্ছে গিয়ে আপু মাত্র পাঁচ হাজার সাতশো টাকা। বিপুল অ্যানি দেখাচ্ছি। ওকে, বিপুল অ্যানি পাঁচ হাজার সাতশো। স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ আপু, রিপিট বা রিস্টক হবে না। ওকে, এটা হচ্ছে পেস্টাল কালারের মধ্যে পাঁচ হাজার সাতশো অনলি। ওকে, পাঁচ হাজার সাতশো অনলি। এখন হচ্ছে নেক্সট, চলেন হোয়াইট কালারটা দেখে ফেলি। ঠিক আছে, এই যে দেখেন, এইটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে। চলেন এখন হোয়াইট কালারটা দেখি। ওকে, আচ্ছা আমাকে একটু যারা দেখছেন একটা করে একটু লাভ লাইক দিয়ে দেন, আর একটু জানান যে লাইভটা ঠিক আছে কিনা, ক্লিয়ার দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা। ঠিক আছে, এই যে এটা কিন্তু ফোর পিস কালেকশন, হ্যাঁ, ইনার এবং প্যান্ট সবকিছুই একসাথে পাবেন। ওকে, আপনাদেরকে এক্সট্রা করে কিছুই নিতে হবে না। এই যে দেখেন প্রতিটার সাথে আপু সেপারেট করে স্লিভস দেওয়া আছে, স্লিভস এর এখানে সুন্দর করে বর্ডার পেয়ে যাবেন। আর এই হচ্ছে গিয়ে আপু ফুল ড্রেসটা, ঠিক আছে, হোয়াইট কালারের মধ্যে। ওয়াও, প্রতিটা ড্রেসের সাথে আলাদা করে সুন্দর করে আপনার কিন্তু ট্যাসেল দেওয়া আছে, হ্যাঁ, একদম সুন্দর প্যাকেজিং এ পাবেন। অল ওভার হেভি এমব্রয়ডারি আছে উইথ বিউটিফুল স্টোন ওয়ার্ক, হ্যাঁ, heavy embroidery with beautiful stone work. এই যে দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর হেভি স্টোন ওয়ার্ক আছে, খুবই প্রিটি, খুবই প্রিটি। যার ভালো লাগছে স্ক্রিনশট করে অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ আপু, রিপিট বা রিস্টক হবে না। ওকে, রিপিট বা রিস্টক হবে না। প্রাইস হচ্ছে কি আপু অনলি পাঁচ হাজার সাতশো। ওড়নাটা দেখি একটু, এই যে this is the beautiful dupatta, দুই সাইডে একদম সুন্দর করে ঢেউ ঢেউ করে কাটওয়ার্ক করা আছে, heavy embroidery with beautiful stone work, full dupatta. এখানে যা দেখছেন এগুলার উপরে তো আছে আছে, সেটা ছাড়াও ফুল দোপাট্টার মধ্যে স্টোন ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর, খুবই প্রিটি। এই যে দেখেন, খুবই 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 নাইস। যার ভালো লাগবে স্ক্রিনশট করে অ্যাড্রেস ফোন নাম্বার সেন্ড করে দিবেন। খুবই লিমিটেড কোয়ান্টিটিতে আছে আপু, হ্যাঁ, এত গর্জিয়াস ড্রেস, পুরাটার মধ্যে আপনি জাস্ট খেয়াল করেন দুই সাইডে হেভি স্টোন ওয়ার্ক, এইরকম আলিশান একটা মেটেরিয়ালের মধ্যে অল ওভার এত গর্জিয়াস একটা কাজ, মাত্র চার হাজার সরি পাঁচ হাজার সাতশো। ঠিক আছে, মাত্র পাঁচ হাজার সাতশো। সো এটা যার পছন্দ আছে আপু স্ক্রিনশট নিয়ে নেন। হোয়াইটটা তো অদ্ভুত সুন্দর।
যার ভালো লাগছে screenshot, address, phone number send করে দিবেন। মাত্র পাঁচ হাজার সাতশো টাকা only. It's very pretty, very pretty. হ্যাঁ, পাঁচ হাজার সাতশো, স্ক্রিনশট নিয়ে নেন। ডান। এখন চলেন আমার ড্রেস। আপু তোমার আপু তোমার ড্রেসটা আছে? হ্যাঁ আপু, আমার ড্রেসটা অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে বিন সাইজের একটা stitch collection, S M L all size available আছে। প্রাইস হচ্ছে কি তিন হাজার নয়শো পঞ্চাশ আমারটা। হ্যাঁ, এই যে আমারটারই সিমিলার একটা কালার দেখাবো এখন, একদম এগ চিক কালার। হ্যাঁ, একদম চিক কালার থাকে না, ছোট ছোট হলুদ হলুদ ডিমের বাচ্চা, ওই কালার, ঠিক আছে? ওকে, এখন চলেন এই সুন্দর চিক কালারটাতে চলে যাই। ওয়াও, একদম সেম অ্যাজ it is আমারটা, ঠিক আছে? আমি যে কালারটা পরেছি একদম সেম ওই কালারটারই হচ্ছে এই সুন্দর লাক্সারি পার্টি ওয়্যারটা। এসিটা টোয়েন্টি টু করে দাও। এই যে দেখেন পুরাটা সুন্দর করে আপু বড় বড় করে স্টোন ওয়ার্ক করা আছে, হেভি এমব্রয়ডারি করা, টোটাল জিনিসটাই বিউটিফুলি ওয়ার্ক করা। হ্যাঁ, টোটাল জিনিসটাই বিউটিফুলি ওয়ার্ক করা। এই হচ্ছে গিয়ে আপু আপনার নিচের বর্ডারটা দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, নিচের বর্ডারটা খুবই সুন্দর, অল ওভার ওয়ার্ক করা আছে, খুবই নাইস। পুরাটার মধ্যে স্টোন ওয়ার্ক। এই ড্রেসে যা দেখছেন, হ্যাঁ ড্রেসে যা দেখছেন পুরাটার মধ্যেই আপু স্টোন ওয়ার্ক আছে, হেভি এমব্রয়ডারি আছে, খুবই সুন্দর। স্লিভস আলাদা আছে। এই হচ্ছে গিয়ে ড্রেসটা, এটা যার পছন্দ আছে স্ক্রিন সাদাটা ভিডিও করছো, কি হয়েছে আজকে তোর? তো এটা যার পছন্দ আছে স্ক্রিনশট করে অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ, রিপিট বা রিস্টক হবে না। ওকে, কি আচ্ছা, এটার টোটালি আপু ইনার সহ আছে কিন্তু। হ্যাঁ, এটা ফোর পিস কালেকশন, এটা একটু মাথায় রাখতে হবে। এই যে দেখেন, এই হচ্ছে গিয়ে দোপাট্টাটা। ওকে, এই হচ্ছে গিয়ে দোপাট্টাটা, দুই সাইডে একদম সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, হেভি ওয়ার্ক করা, পুরাটার মধ্যে অল ওভার স্টোন ওয়ার্ক করা আছে। আর এখানে বড় বড় ঝাড় যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই হেভি এমব্রয়ডারি। হ্যাঁ, সো যার ভালো লাগছে screenshot, address, phone number send করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ আপু, রিপিট রিস্টক হবে না। প্রাইস কত বলেন তো? মাত্র পাঁচ হাজার সাতশো টাকা। দেখাচ্ছি আহ কি জানো, বিপুল অ্যানি। ওকে, বিপুল অ্যানি মাত্র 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 কত বলেন তো? বিপুল অ্যানি মাত্র পাঁচ হাজার সাতশো টাকা। বিপুল অ্যানি পাঁচ হাজার সাতশো টাকা। অরিজিনাল একদম পিওর মসলিনের মধ্যে হেভি ওয়ার্ক করা embroidery with beautiful stone work dupatta আছে। ড্রেসটাও সুন্দর করে heavy embroidery with beautiful stone work. এটা হচ্ছে আপনার প্যান্ট পিসটা থাকছে, ইনারও থাকছে পিওর সিল্কের মধ্যে। প্রাইস মাত্র পাঁচ হাজার সাতশো। স্ক্রিনশট নিয়ে নেন।
ওকে ডান। এখন চলেন আমরা নেক্সটটাতে চলে যাই। ওকে, নেক্সটটাতে চলে যাই। এই হচ্ছে আপু এখন দেখবো আমরা একদম ক্যাটালগের মেইন ড্রেস, সেটা হচ্ছে পিঙ্ক কালার। হ্যাঁ হ্যাঁ দেখা, এটা খুলো তাহলে। এই যে এটা হচ্ছে পিঙ্ক কালারটা, এটা ক্যাটালগের মেইন ড্রেস, ঠিক আছে? এটা হচ্ছে ক্যাটালগের মেইন ড্রেস, পিঙ্ক কালারের মধ্যে আছে। হ্যাঁ, পিঙ্ক কালারের মধ্যে আছে ক্যাটালগের মেইন ড্রেস। এই দেখেন, ওয়াও, একদম গার্নিশিং একটা পিঙ্ক, দেখেছেন? খুবই সুন্দর গার্নিশিং একটা পিঙ্ক। ফুল নেকটা এরকম সুন্দর করে হেভি এমব্রয়ডারি আছে উইথ বিউটিফুল স্টোন ওয়ার্ক, খুবই প্রিটি, খুবই প্রিটি। অল ওভার ড্রেসটা হেভি ওয়ার্কের মধ্যে আছে, ঠিক আছে? হেভি ওয়ার্কের মধ্যে আছে। এই হচ্ছে গিয়ে আপনার ড্রেসের নিচের পোর্শনটা। ওকে, এই হচ্ছে গিয়ে ড্রেসের নিচের পোর্শনটা, খুবই প্রিটি, খুবই খুবই প্রিটি। পুরাটার মধ্যে স্টোন ওয়ার্ক করা আছে এবং পুরাটাই একদম পিওর মসলিনের মধ্যে, ঠিক আছে? পিওর মসলিনের মধ্যে, খুবই সফট, অনেক আরাম আরাম ড্রেস। পুরাটার মধ্যে heavy embroidery sequence, sorry stone work আছে। পুরা ড্রেসটার মধ্যে আপু এমব্রয়ডারির সাথে স্টোন ওয়ার্ক আছে। এখন চলেন এটার বিউটিফুল দোপাট্টাটা চলে যাই। ভিতরে কিন্তু আপু ইনার সেট করা আছে, ঠিক আছে? ভিতরে ইনার সেট করা আছে, দিয়ে দাও। এই হলো গিয়ে দোপাট্টাটা, এই যে দেখেন কেমন লাগে সাউন্ডটা। এই যে পুরাটা দোপাট্টা একদম সুন্দর, এটা একদম ফিনিশিং করা দোপাট্টা, আপনার কিছুই করতে হবে না। চার সাইডে সুন্দর করে কাটওয়ার্ক করা আছে পুরাটার মধ্যে। এই যে দেখেন বিউটিফুলি স্টোন ওয়ার্ক, আর ফ্যাব্রিকটা দেখেন কি সুন্দর, খুবই আলিশান একটা ফ্যাব্রিক। মানে এইরকম ফ্যাব্রিক আসলে আপু সচরাচর পাওয়াই যায় না। এই দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর। তো যার পছন্দ হবে, যেটা পছন্দ হবে, screenshot, address, phone number send করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ, রিপিট রিস্টক হবে না। এই দেখেন প্রাইস কত বলেন তো? প্রাইস হচ্ছে গিয়ে আপু মাত্র পাঁচ হাজার সাতশো টাকা। বিপুল অ্যানি দেখাচ্ছি। ওকে, বিপুল অ্যানি পাঁচ হাজার সাতশো টাকা, ফোর পিস, একটা original Indian luxury party collection. দোপাট্টাটা অল ওভার হেভি এমব্রয়ডারি আছে উইথ বিউটিফুল স্টোন ওয়ার্ক। ড্রেসটাও খুবই সুন্দর, স্টোনের মধ্যে ওয়ার্ক করা আছে, পুরাটা হেভি এমব্রয়ডারি, ফোর পিস, মাত্র পাঁচ হাজার সাতশো অনলি। ওকে, এটা হচ্ছে পিঙ্ক কালারটা, ক্যাটালগের মেইন ড্রেস। এখন চলেন পিস্তা কালারটা দেখে ফেলি, ঠিক আছে? এখন চলেন পিস্তা কালারটা দেখি। পিস্তা কালারটা অনেক সুন্দর, অনেক নাইস। এই দেখেন, ঠিক আছে? কি ব্যাপার, আমার এখানে কোনো কমেন্ট নাই কেন? আমি এখানে কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না।
এই দেখেন পিস্তা কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর পেস্তা কালারের মধ্যে পুরাটা হেভি এমব্রয়ডারি, পুরাটা স্টোন ওয়ার্ক করা। একটা কালার না পেলে আপু আরেকটা কালারে চলে যাবেন, ঠিক আছে? একটা কালার না পেলে আরেকটা কালারে চলে যাবেন। ইকুয়ালি প্রতিটা কালার সুন্দর, ঠিক আছে? ইকুয়ালি ইকুয়ালি প্রতিটা কালার সুন্দর এবং পরলে প্রতিটা কালারই জোস লাগবে। হ্যাঁ, স্লিভস হচ্ছে আপনার এই যে দেখেন সেপারেট দেওয়া আছে, প্লাস স্লিভসে কিন্তু খুব সুন্দর করে বর্ডারও দেওয়া আছে। এই যে দেখেন কই গেল, ছোট্ট করে চিকন করে বর্ডার দেওয়া আছে, এমব্রয়ডারি বর্ডার। আর এই হচ্ছে গিয়ে আপু আপনার ড্রেসটা। হ্যাঁ, এখানে সুন্দর ট্যাসেল আছে পিওর মসলিনের মধ্যে, ফোর পিস কালেকশন, ইনার ড্রেসের ভিতরে সুন্দর করে সেট করা আছে, ঠিক আছে? এখন চলেন এটা সুন্দর ওড়নাটা দেখে ফেলি, দিয়ে দাও। এই যে দেখেন এটা সুন্দর করে কাটওয়ার্ক করা, সুন্দর করে কাটওয়ার্ক করা, heavy embroidery with beautiful stone work, মানে এত বড় বড় ঝাড় যে করা, পুরাটা সুন্দর করে ওয়ার্ক করা আছে। যার ভালো লাগবে আপু স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার পাঠিয়ে দিবেন। মাত্র পাঁচ হাজার সাতশো টাকা অনলি। হ্যাঁ, এটার একটা স্ক্রিনশট নিয়ে নিব, পাঁচ হাজার সাতশো only. Screenshot, address, phone number send করে দিব। প্রতিটার সাথে কিন্তু আপু সেপারেট করে আপনারা কি পাবেন বলেন তো, সুন্দর করে ট্যাসেল পেয়ে যাবেন। ওকে, তো এটা যার ভালো লাগছে আপু স্ক্রিনশট নিয়ে নেন। এটা হচ্ছে পিস্তা কালারটা, বিপুল অ্যানি দেখাচ্ছি। অল ওভার দুপাট্টা, পুরাটা ঝালর যা দেখতে পাচ্ছেন সেটা ছাড়াও পুরা দুপাট্টার মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, কাট ওয়ার্ক করা আছে। ইনার সহ ড্রেসটা পেয়ে যাবেন পিওর মসলিনের মধ্যে, হেভি এমব্রয়ডারি করা। এবং এইটার মসলিনটা আপু খুবই ডিফারেন্ট, হ্যাঁ খুবই খুবই ডিফারেন্ট। এইটার মধ্যে একটু সিল্ক মিক্স আছে, এই কারণে হচ্ছে আপু এটা এত ফ্লোই এবং এত ফ্ল্যাটারিং। ওকে, মাত্র পাঁচ হাজার সাতশো, খুবই সুন্দর। আমি জাস্ট এখন আপনাদেরকে ওড়নাটা একটু ধরে দেখাই, আপনারা দেখেন এটা কি পরিমাণ সুন্দর। মানে প্রতিটা ওড়নাই যে একদম ম্যানেজেবল, ঠিক আছে? থাকে না যে কিছু ড্রেস মানে দেখে মনে হয় কি এটা আপনি শিফন গায়ে দিয়ে আসছেন, বাট আসলে শিফন না, এটা খুব সুন্দর করে গায়ে ধরে আছে। হ্যাঁ, অনেক সুন্দর করে গায়ে ধরে আছে, খুবই সুন্দর লাগে। সো যার পছন্দ হবে, ওয়াও, দেখেন এই ওড়নাগুলো যখন সাইডে পড়বে এত ভালো লাগবে বলার বাইরে, ঠিক আছে? তো এটা এগুলো এই ক্যাটালগ থেকে যার যেটা ভালো লাগছে আপু নিয়ে নিবেন, খুবই লিমিটেড কোয়ান্টিটিতে আছে, তো ফার্স্ট ফার্স্ট অর্ডার প্লেস করতে হবে। এখন চলে যাচ্ছে আপু, আবার দেখা হয়ে যাবে সাড়ে আটটার সময়। টিল then আল্লাহ হাফেজ, সবাই সুস্থ সুন্দর থাকেন, ভালো থাকেন, আমার জন্য একটু দোয়া করেন। দেখা হবে সাড়ে আটটায়, ওকে?